চিন্ময় হিন্দু ইসকনদের, হিন্দুদের বলবো না, ইসকনের প্রভু, কার প্রভু? ইসকনের প্রভু। যাদের প্রভু জেলে থাকে, আমরা মুসলমানরা জেলে থাকা প্রভুর ইবাদত করি না। আমরা মুসলমানরা এমন এক প্রভুর ইবাদত করি যিনি আরশের উপরে থাকেন, যেখানে পৃথিবীর কোনো প্রযুক্তি পৌঁছাতে পারে না, সেখানে পুলিশ বাহিনী পৌঁছাতে পারে না, সেখানে বিমান বাহিনী বিমান চালিয়ে পৌঁছাতে পারে না। এমন প্রভুর ইবাদত করি আমরা। চিন্ময় প্রভুর ইবাদত করি না যাকে বাংলাদেশের চোদ্দ শিখের মধ্যে ঢোকানো হয়েছে। ইসকনের প্রভু, ইসকনের প্রভু চিন্ময় প্রভুকে জেলের মধ্যে আগামী বাহাত্তর ঘন্টা ব্যাপী ডাবল রিমান্ডে নিতে হবে। প্রভুকে রিমান্ডে নিতে হবে। এই রিমান্ড জনবাণী সহ অন্যান্য যত ইলেকট্রিক মিডিয়া এবং যুগান্তরের সম্মানিত সাংবাদিক আছেন এবং ইত্তেফাকের সাংবাদিক আছেন, মূলধারার যে সাংবাদিকরা আছেন, আমি পরিষ্কার বলে দিচ্ছি, চিন্ময় প্রভুকে এবং ইসকন সন্ত্রাসীদেরকে যখন রিমান্ডে নেওয়া হবে তখন আলেমদের পক্ষ থেকে প্রতিনিধি রাখতে হবে। আমরা হাসিনার পুলিশ বাহিনীর নাইনটি পার্সেন্টের উপর আস্থা রাখি না। পুলিশ বাহিনী দশ পার্সেন্ট ভালো, এখনো নব্বই পার্সেন্ট হাসিনার নিয়োগ দেওয়া। তারা ইসকনের দোসর। দশ পার্সেন্ট ভালো পুলিশ অফিসার আছে, নব্বই পার্সেন্টের কাছে তারা টিকতে পারবে বলেন? পারবে না। পুলিশ ভাইরা রাগ করিও না, আমরা তোমরা যারা হাসিনার দোসর না, আমরা তাদের দোসর, ঠিক না? অতএব তোমাদের যে আমাদের আট দফা দাবির আট নম্বর দফা হলো আলেমদের পক্ষ থেকে প্রতিনিধি দল থাকতে হবে যেখানে রিমান্ড নেওয়া হবে। কোন রিমান্ডের নামে লুকোচুরি, রিমান্ডের নামে ভণ্ডামি, রিমান্ডের নামে মিথ্যা তথ্য দিলে পুলিশের পিঠে চামড়া থাকবে না। এটা হলো প্রভুর রিমান্ড। এটা হাস্য, এটা হাসেন তো, হ্যাঁ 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 হ্যাঁ। যাদের প্রভুকে রিমান্ডে নেওয়া হয়, হাসবা না? হ্যাঁ, প্রভু, তোমরা এমন প্রভুর ইবাদত করো যারা আমরা রিমান্ডে নিতে যাচ্ছি। এই তো ইসকন, এই তো ইসকন, হা হা হা, এই তো ইসকন, তোমার প্রভুকে আমরা জেলে ঢুকিয়েছি। এই তো ইসকন, এই যে কাপড়ের কাপড় পরে এসেছি, তোমরা কোথায়? তোমরা না আমাদের বন্ধ করবে? আমরা তো ওপেন আকাশের নিচে আছি। কোথায় তোমাদের অ্যাসিড? কোথায় তোমাদের বুলেট? কোথায় তোমাদের সেই হকি স্টিক? কোথায় আমরা ওপেন ফিল্ডে আছি? এই যে কাপড়ের কাপড় পরে আছি, তোমরা বলেছিলে নিষিদ্ধ করতে পারবো না, হা হা, এই যে নিষিদ্ধ করলাম, তোমাদের কোন ভাবে ঠেকাবে? ঠেকাতে বলো। নয়, তাহলে নয় দফা শেষ হলো। প্রভুর এবাদাত, ইসকনের প্রভুর এবাদাত রিমান্ডে কি হবে? ইসকনের প্রভু এবাদাত কোথায় হবে? রিমান্ডে। এই রিমান্ড নিশ্চিত করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। কয় ঘন্টা? এখন দফা নাম্বার কত? কত? নয়, দশ নাম্বার দফা, নয় নাম্বার শেষ হয়েছে। আজকে দশ নাম্বার দফা হলো এই বাংলাদেশে এই ইসকন সন্ত্রাসীদের বিচার করার জন্য বাহাত্তর ঘন্টার মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, কি নজরুল? আসিফ নজরুল বাবাজি, তোমাকে বাহাত্তর ঘন্টার মধ্যে ট্রাইব্যুনাল গঠন করতে হবে, নাহলে তোমাকে কিভাবে নামাতে হয়। হাসিনাকে এই লাঠি নিয়ে নামাইছিলাম ওপেন ফিল্ডে আঠারো জুলাই, উনিশ জুলাই এবং আগস্টে লাঠি নিয়ে জুলাই আগস্ট আন্দোলনে দুহাত প্রসারিত করে আন্দোলন যখন স্থগিত হয়ে